হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম আরও একটি নতুন সার্কুলার নিয়ে। এই সার্কুলারটিতে কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন্ড অফিসার পদে যোগ দিন, অর্থাৎ অফিসার পদের সার্কুলার। এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার কতটুকু যোগ্যতা লাগবে এবং আবেদন শুরু কবে শেষ কবে এ টু জেড আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। কাজেই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ছেলে মেয়ে উভয়কে। তো আমরা যদি একটু বিশ্লেষণ করে দেখি, সর্বপ্রথমে যোগ্যতা, আপনার বয়স লাগবে এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখ অনূর্ধ্ব চল্লিশ বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং শারীরিক মান ন্যূনতম। আমি সর্বপ্রথমে পুরুষ প্রার্থীদেরটা বলতেছি। পুরুষ প্রার্থীদের উচ্চতা লাগবে পাঁচ ফিট চার ইঞ্চি এবং পুরুষ প্রার্থীদের ওজন লাগবে একশো তিরিশ পাউন্ড এবং বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীদের উচ্চতা লাগবে পাঁচ ফিট হলে কিন্তু তারা আবেদন করতে পারবে এবং উচ্চতা লাগবে তাদের মহিলা প্রার্থীদের ওজন লাগবে উনপঞ্চাশ কেজি অর্থাৎ একশো নয় পাউন্ড এবং মহিলা প্রার্থীদের বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি হলে কিন্তু তারা আবেদন করতে পারবে। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। শিক্ষাগত যোগ্যতা S S C, F R C S, M S, M D অথবা সমমান যা Bangladesh medical and dental council কর্তৃক স্বীকৃত। বৈবাহিক অবস্থা, বিবাহিত অবিবাহিত উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন হয়েছে বলবেন, আর যদি কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। এবং আবেদন শুরু কবে শেষ কবে আজকে আমরা তা জানবো একেবারে সরাসরি। আবেদন শুরু হচ্ছে চোদ্দো মার্চ দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হচ্ছে তিন মে দুই হাজার পঁচিশ। এই সময়টুকুর ভিতরে কিন্তু আপনারা আবেদন কমপ্লিট করে ফেলবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পর কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।